হ্যালো, আজ কিন্তু দই দিয়ে চিকেন কষার রেসিপি তৈরি করব। আর যখন রেসিপিটা শ্যুট করতে গেছি, রেসিপিটা শ্যুট করার আগেই দেখছি মাংসের মধ্যে একটা লোম। বাস মাথা তো গরম হয়ে গেল। তো মাথা গরম সাইডে রেখে সবার ফার্স্টে মাংসের মধ্যে নুন, হলুদ গুঁড়ো, সরিষার তেল, আর যাতে মাংসটা কষা তৈরি করার পরও একদম আস্ত থাকে তার জন্য লেবুর রস দিয়েছি। তোমাদের বাড়িতে যদি লেবুর রস না থাকে তোমরা স্কিপ করে কিন্তু ভিনিগারও ইউজ করতে পারো। আর দুটোর মধ্যে যদি কিছুই না থাকে কিছুই দেওয়ার দরকার নেই, এমনিতেই মাংসটা ঠিকঠাকই থাকবে, ওই একটু উনিশ বিশ যা হয়ে যায় আর কি। এবার আর কি সবকটা উপকরণ দেওয়ার পর মাংসটা খুব ভালো করে ম্যারিনেট করে নিচ্ছি। আর দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে গোপী সাইড থেকে চেঁচিয়ে দিল। গোপীকে তোমরা তো সবাই জানো যারা যারা আমার ভিডিও দেখো, আর যারা যারা জানো না আমার বাড়িতে একটা টিয়া পাখি আছে, সে প্রচণ্ড বদমাশ। আমি যখনই ভয়েস দিই আমার ঘরে এসে চেঁচাতে থাকে। তো ওর আওয়াজ স্কিপ করে দেখো মাংসটা কিন্তু ম্যারিনেট করে নিয়েছি। তো দই চিকেন তৈরি করব। আর দই চিকেন তৈরি করার সময় আলু তো আমার লাগবেই লাগবে। দই চিকেন কেন, চিকেনের ঝোল বলো বা চিকেনের কোরমা বলো বা চিকেন তান্দুরি বলো। যখন তান্দুরি চিকেন তৈরি করেছিলাম একবার, ওই যে মাংসর যে ম্যারিনেট করার পর মশলাটা বেঁচে গেছিলো, তার মধ্যে কিন্তু আমি আলু দিয়ে ম্যারিনেট করেছি, আলুটাকে আমি পুড়েছিলাম, মানে তান্দুরি স্টাইল তৈরি করেছিলাম। তো তোমাদের আমার হাসির কথা কি বলবো। তো এবার কিন্তু আলুটাকে ভেজে নিয়েছি। আর আলুটাকে ভাজতে ভাজতে কিন্তু আমরা ওই দু থেকে তিন মিনিট টাইম লেগেছে, হাই ফ্লেমে ভেজে নিয়েছি। আলুটার ভিতরে নুন হলুদ গুঁড়ো কিছুই দিইনি। আর যে সরিষার তেলটা দেখছো, এই সরিষার তেলটা কিন্তু নুন হলুদ দিলে একটা আলাদাই কালার চলে আসতো, যার জন্য আমি যখন রেসিপি ভিডিও শ্যুট করবো না দেখতে একদম খারাপ লাগতো। আর এই রেসিপিটা কিন্তু একদম তোমাদের জন্য, আমি অনেকবার বলেছি আমি দই চিকেন খেতে ভালোবাসি, তাই তোমরা এত কমেন্ট করেছো তোমরা দই চিকেন করো, কিন্তু দই চিকেনের কালারটা এমন কেন আসে? আরে আমরা ওই সাদা সাদা দই চিকেন খেতে পারি না, কেমন একটা টক ভাব আসে। এর থেকে এরকম করে দই চিকেন করলে না অসম্ভব সুন্দর দেখতে আসে। আর তোমরা যারা বলো তুমি মাংস রান্না করো কেন তেলের মধ্যে তোমরা চিনি দিয়ে দাও, চিনি দেওয়ার যে কারণটা তোমাদেরকে একটু পরে বলছি। তো দেখতেই তো পেলে তেলের মধ্যে চিনি দিলাম, চিনির পরে দিয়ে দিলাম তেজপাতা, আর তেজপাতার পরে দিয়ে দিলাম পেঁয়াজ। আর দেখো পেঁয়াজটা তো এই জাস্ট তেলে দিলাম, এক থেকে দু মিনিটও হয়নি পেঁয়াজটা আমি ভাজছি, তার মধ্যে পেঁয়াজের মধ্যে একটা ব্রাউন কালার আসছে, এটা একমাত্র চিনির জন্যই আসছে, যার জন্য কিন্তু অসম্ভব সুন্দর দেখতে লাগে মাংস তৈরি করার পর। এবার দিয়ে দিলাম ওই দু চামচের মতো রসুন বাটা। রসুন বাটাটা এবার খুব ভালো করে কিন্তু ভাজবো, যতক্ষণ না রসুনের কাঁচা গন্ধটা একদম আমার এই চিকেন কষা কষা থেকে রাস্তার দ্বার পর্যন্ত চলে যায়। কারণ এই রসুন কষা দিয়ে চিকেন কষার মধ্যে মানে একটা ফ্লেভার, মানে কাঁচা যে ফ্লেভার রাখে তাহলে কিন্তু একদম ফালতু খেতে লাগে। তার জন্য রসুনটা ভেজে নেবো। রসুনটা ভাজার পর দিয়ে দিলাম দু চামচের মতো আদা বাটা। এবার আদা বাটাটা দেওয়ার পর কিন্তু আদা বাটার মধ্যে একটু জল দিয়ে দেবো, যাতে আদা বাটাটা ফুটে আমার গায়ে না আসে, আর যখন তোমরা রান্না করবে যাতে তোমাদের গায়ে না আসে। আর এই যে দেখতে পাচ্ছ লাইটটা কেমন দপদপ দপদপ করছে, লাইটটা দেখতে ভালো লাগছে না, একবার লাইটটা কমে যাচ্ছে তো বেড়ে যাচ্ছে, ওই একই কারণ লো ভোল্টেজ। এবার কি নুন, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, এই সব কটা গুঁড়ো দিয়ে দেবো। কিন্তু নুন গুঁড়োটা এখন সরি সরি নুন গুঁড়ো বলছি, নুন গুঁড়োটা কিন্তু একটু পরে দিলাম। সবার ফার্স্টে কিন্তু হলুদ গুঁড়ো, জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, তারপরে দিয়ে দিয়েছি নুন।
এবার আর কি নুনটা দেওয়ার পরে যেমনভাবে তোমরা অ্যাজ ইউজুয়াল ভালো করে মশলাটা কষাও, ঠিক সেরকমভাবে মশলাটা কষাবো। তার আগে দিয়ে দেবো টমেটো, তাহলে কিন্তু টমেটোটা নুনটা দেওয়ার কারণে খুব তাড়াতাড়ি গলে যাবে। আবার তোমরা জিজ্ঞাসা করবে দই চিকেন দিচ্ছ করছো আবার দিচ্ছ টমেটো, আরে ভাই তোমরা একবার আমার এই রেসিপিটা তৈরি করে খেয়ে তো দেখো, তারপর তোমরা মন্তব্য করবে। তোমরা মন্তব্য করে দিয়ে চলে যাও, আর আমরা কিন্তু গবাগপ করে যা রান্না করে খেয়েও নিই, কারণ আমরা মধ্যবিত্ত ফ্যামিলি, আমাদেরকে কি আর ওরকম নাটক করে রান্না করে সেটাকে ফেলে দিলে চলে নাকি? ঘরে না মা পেন দিয়ে মানে আর কি বলবো, পেন দিয়ে আমাকে একদম লাল করে দিবে। আর আমার ভাষাটা বেরাচ্ছিলো, আর ভাষাটা মানে ইউটিউবের মধ্যে আর ভাষাটা কিন্তু আমি বের করলাম না। তো যাই হোক, এই দিয়ে কিন্তু তারপরে জল দিয়ে মশলাটা কষানোর জন্য দিয়ে দিয়েছি। মশলাটা ওই পাঁচ মিনিট ধরে একদম লো ফ্লেমে কষিয়েছি কষিয়েছি, যাতে কিন্তু মশলাটা থেকে খুব ভালো করে তেল ছেড়ে দিয়েছি। আর এই তেলটা যখনই ছেড়ে দেবে না তখনই দিয়ে দেবো দই। দইটা কিন্তু আমি আগের থেকে নুন দিয়ে ফাটিয়ে রেখেছিলাম। আর দেখো দই দিয়ে দিলাম। তোমরা অনেকে বলো আমি দই দিই না, অথচ নাকি আমি বড়লোকি পনা করার জন্য দই চিকেন দই চিকেন বলি। আর দইটা দেওয়ার পর দেখতেই পাচ্ছ একটা আলাদাই কালার আসছে, আর এই কালারটা দেখতে কিন্তু অনেক মিষ্টি লাগছে। যারা আমার রেসিপি দেখছো তারা বলো তো কালারটা দেখতে সুন্দর লাগছে কি না। তো এবার আর কি দিয়ে দিলাম মাংস, আর আগের থেকে যে আলুটা ভেজে রেখেছিলাম সেটা। এরপরে আর কি খুব ভালো করে মাংসটা কষাবো, আর কোনো রকম জল ইউজ করবো না। এমনিতে কিন্তু মাংসটা কষানোর সময় আমাদের জল দেওয়া লাগে না, যখন ওই ঝোল করি তখন একটু গরম জল ফুটিয়ে দিয়ে দিই, কারণ মাংস থেকে মানে এটা তো ব্রয়লার মাংস, অ্যাজ ইউজুয়াল ব্রয়লার মাংস থেকে কিন্তু প্রচুর পরিমাণে জল বেরোয়, যার জন্য ব্রয়লার মাংসতে আর এক্সট্রা করে জল দিয়ে লাগেই না। এবার এই তো খুব ভালো করে মশলাটা কষিয়ে কষিয়ে আমরা হয়তো রেসিপিতে দু তিনবার মানে নাড়াচাড়া করানোর দেখাই কষানোর পর, কিন্তু এটাকে ঢাকা দিয়ে রাখছি এখন। তো ঢাকা খোলার পর তোমরা দেখতে পাবে জলটা অনেকটা বেরিয়ে এসছে। আর আমরা যতই দু তিনবার মানে নাড়াচাড়া করে দেখাই না কেন, তোমরা কিন্তু অনেকবার খুব মানে টাইম নিয়ে এটাকে নাড়াচাড়া করবে, কারণ নিচে লেগে যায়। আর ইউটিউবে তো সবসময় অতটা দেখানো যায় না, তাহলে কিন্তু রেসিপি অনেক বড় হয়ে যায় আর তোমরা সবাই দেখতেও চাও না। তো এটাই একটা মানে মানে কি বলবো, এটা একটা প্রবলেম হয়ে উঠেছে আর কি। তো এবার নাড়াচাড়া করে আবার একবার ঢাকা দিয়ে রেখে দিয়েছি। আমি ওই পাঁচ থেকে ছবার ঢাকা দিয়ে ঢাকা খুলে রান্না করেছি। আর এইদিকে কিন্তু আমাদের আরেকটা মাছের রেসিপি হচ্ছে, সেই মাছের রেসিপিটাও তোমরা সাইডে দেখতে পাচ্ছ কড়াইটায়, সেটাও কিন্তু খুব জলদি আসছে। আর দেখো যারা যারা বলো দই দিলে নাকি মানে সাদা সাদা দই চিকেনই খেতে হবে, কেন এই দই চিকেনটা কি খারাপ লাগছে বলো? তোমরাই বলো খারাপ কি লাগছে? তো চিকেন কষটা কিন্তু রেডি হয়ে গেছে, প্রায় রেডি হয়ে গেছে, আর পাঁচ মিনিটের মতো লাগবে, পাঁচ মিনিটও লাগবে না, খুব জোর ওই দু থেকে তিন মিনিট লাগবে। এখন কিন্তু হাই ফ্লেমে এটাকে রান্না করবো। আর দই চিকেন রেসিপি তো রেডি হয়ে গেল। এই দই চিকেন রেসিপিটা যে পোলাওটা তৈরি করেছি সেই পোলাওটার সাথে খাবো। আর এই দই চিকেনটা খেতে কিন্তু অসম্ভব সুন্দর হয়েছিল। এবার চলো উপর থেকে একটু গরম মশলা ছড়িয়ে দিই, আর দই চিকেন প্রায় রেডি। এবার আর কি আমি বসে বসে ওই পোলাওটার সাথে দই চিকেন খাই। তোমরা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও প্লিজ। আর অবশ্যই যদি এই রেসিপিটা তোমাদের ভালো লাগে বাড়িতে ট্রাই করে আমাকে কমেন্ট বক্সে জানাতে ভুলো না যে ওই সাদা পাড়া দই চিকেনটা ভালো না আমার এই লাল লাল ঝাল ঝাল দই চিকেন ভালো। তো এখন এটাকে ঢাকা দিয়ে রেখে দিই, গ্যাসের ফ্লেমটা অফ করে দিই। আজকের ভিডিও এই পর্যন্ত, আবার আসে নতুন একটা ভিডিও। এখন জন্য টাটা, বাই বাই।